আমাদের ফেনী এশিয়া বাজার, এখানে যাবতীয় সংসারে যা যা লাগে সব কিছু ভিতরে আছে, দেখানো হবে। মুদি খরচ থেকে যা যা প্রয়োজন, কসমেটিক থেকে মাছ, মাংস, সবজি, হাঁড়ি, পাতিল যা সব আছে এখানে। খরচ করতে অন্যরকম ভাল লাগে, ভালো ভালো মার্কেট গুলার মতো। সব বাজার কেনার পরে কার্ড সিস্টেম, কার্ডের মাধ্যমে টাকা পরিশোধ করতে হয়। অনেক ভালো লাগলো মার্কেটটা। আমাদের ফেনী চক্ষু হাসপাতালের সামনে, এসি মার্কেটের পিছনে এশিয়া বাজার বলা হয়। সব কিছু সংসারের জন্য একটা মেয়ে যা যা প্রয়োজন সব এখানে পাওয়া যাবে। চলে আসবেন ফেনী এশিয়া বাজারে। ছোট বাচ্চাদের প্যাম্পাস, ব্রাশ, টুথপেস্ট সব পাওয়া যাবে এখানে। লোশন, শ্যাম্পু। অনেক বড় মার্কেটটা, খাতা কলম সব কিছু। এই যে ঝুড়িগুলা, যে অতিরিক্ত বেশি বাজার করবে ঝুড়িগুলা নিয়ে বাজার করা হয়। অনেক সুন্দর মার্কেটটা, ভিতরে মুদি খরচ, চাউল, লবণ, মরিচ সব যা যা প্রয়োজন সব পাবেন। এখানে কোনো দরাদর নেই, মূল্য যত তত দিয়ে কিনতে হবে। ডিসকাউন্ট আছে, 5-10 হাজার টাকার প্রোডাক্ট কিনলে তারপর ডিসকাউন্ট দিবে। অনেক বড়। কেমন লাগলো ভিডিওটা বলবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রতিদিন নতুন কিছু নিয়ে হাজির হওয়ার জন্য চেষ্টা করি আপনাদের ভালো লাগার জন্য। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্টস করবেন। অনেকজনে ভিডিও দেখে কিন্তু কমেন্টস করে না।
লাইক কমেন্টস করে।
এই যে যাবতীয় ছাতাও আছে, চকলেট, বাচ্চাদের টিফিন বক্স, সব কিছু। আল্লাহ হাফেজ, ভিডিওটি দেখার জন্য।